এই গরু 10 পিস, আজকের প্যাকেজের মূল্য পার পিস 1,11,000 করে ভাই।
1,11,000 টাকা ভাই পার পিস।
জি ভাই।
তারপরে দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের আইনাল ভাই আজকে কিন্তু লাল লাল কালারের 2026 সালকে কেন্দ্র করে কিন্তু টোটাল 10 পিস শাহিওয়াল গরু কালেকশন করছে এবং প্রতিটা গরুই কিন্তু নিখুঁত। তবে আজকের যে কালেকশনগুলো আছে প্রতিটা গরুই কিন্তু আপনার রেডি গরু। তো এই গরুগুলো আমাদের আইনাল ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা 26 সালের কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই 10 পিস গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন একদম রিজনেবল প্রাইসে, পানির দরে আজকে গরু পাবেন। তো চলুন আমরা কথা বলবো আইনাল সাহেবের সাথে। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই গরু আছে আজ 10 পিস। এই 10 পিস গরুই আমার 2026 সালের একবারে রেডি কালেকশন এবং দাতা কালেকশন।
এক কথায় রেডি। আচ্ছা, প্রতিটাই দাতা ভাই?
ভাই প্রত্যেকটা দাতা না, এই 10 পিস গরুর মধ্যে 6 পিস গরুই আছে দাতা, আর 4 পিস গরু আছে সর্বোচ্চ 1 মাস সময় লাগবে দাঁততে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে আচ্ছা আচ্ছা, তার মানে আজকে কি ধামাকা অফারে গরু পাবে দর্শকেরা?
জি ভাই, আজকের প্যাকেজটা ধামাকা অফারেই দিব
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে এবং লটেও নিতে পারবে।
ভাই। আমার গরু সিঙ্গেলেও নিতে পারবে এবং প্যাকেজ আকারেও নিতে পারবে।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই আমরা দর্শকদের।
চলুন।
দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু খুবই সুন্দর লাল কালারের একটা হাই কোয়ালিটির একটি শাহিওয়াল গরু।
জি ভাই।
ভাই দাঁত হয়েছে এটার?
ভাই সর্বোচ্চ 1 মাস সময় লাগবে ভাই এই গরুটার।
আচ্ছা দর্শক, এক মাসের মতো কিন্তু সময় লাগবে দাঁততে। তবে গরুটার গঠন দেখেন, যেমন হাত পা, লাভি, কম্বল, হাত পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা এবং খুবই সুন্দর লাল কালারের একটি গরু। সবচেয়ে চাহিদা সম্পন্ন গরুগুলাই কিন্তু আইনাল ভাই কালেকশন করে। আজকেও কিন্তু তিনি টোটাল লাল লাল কিন্তু 10 পিস গরু কালেকশন করেছে এবং প্রতিটা গরুই কিন্তু আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু দেখাবো। যে দেখেন দুই সাইড থেকে দেখেন এক চুল পরিমাণ কিন্তু কোনো খাম কাটা কিছু নাই।
ভাই জাতমান ছাড়া আমি গরু কখনো কালেকশন করিনি এবং গরুর গেট আপ না থাকলেও সে গরু কখনো কালেকশন করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গেটাপালা গরু হইতে হবে এবং জাত মানে ভালো হইতে হবে।
জি ভাই।
আচ্ছা, তো এটার কি ওজন কেমন আসবে ভাই এখন বর্তমানে?
এটা 4.5 মণ ওজন আসবে ভাই।
4.5 মণ ওজন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, 4.5 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। খুব সুন্দর লাল কালারের একটি গরু।
পাশনের শেপটা একটু দেখাইন ভাই।
এই যে দেখেন মাথাটা দেখেন, ছোট মাথা, কানখুনগুলা কিন্তু বেশ লম্বা আছে এবং ডাবল বডির কিন্তু মাজা। যে দেখেন শেপটা দেখেন খুবই সুন্দর।
জি ভাই।
আসলে এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে এখনো কিন্তু জায়গা আছে। কুরবানি আসতে আসতে কিন্তু বিশাল বড় বড় সাইজের কিন্তু একটা গরু তৈরি হয়ে যাবে। দাম কেমন চাচ্ছেন ভাই সিঙ্গেল এটা?
ভাই এটা চাওয়া দাম 1,22,000।
1,22,000।
জি ভাই, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এর ভিতরে দাম দর করে দেখে শুনে এসে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,22,000 টাকা দর্শক চা দাম। এই দামের ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন। যদি গরু নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আইনাল ভাইয়ের সাথে। পরের গরুটা একটু দেখি আমরা। 2 নাম্বার গরু। 2 নাম্বারে তো ভাই আরো বেশ কোয়ালিটি সম্পন্ন।
জি ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
আচ্ছা আচ্ছা দর্শক, লাল কালারের এক কথায় শাহিওয়াল জাতের গরু।
গরুর চোড়া, মাথা, বডি স্ট্রাকচার, বিশেষ তো নাভি পার্সেন্টেজ দেখান, পাগুলা দেখান।
তো দর্শক এই যে দেখেন মাথা কানকুনগুলো দেখেন একদম ফুল ফ্রেশ এবং লাভিও কিন্তু বেশ ভালো আছে, পাগুলা বেশ মোটা লম্বা স্ট্রেট, এক কথায় নিখুঁত গরু দর্শক।
জি ভাই।
যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন একদম পানির দরে গরু নেওয়ার জন্য আমাদের আয়নাল ভাইয়ের কাছে। ভাই এটা কি দাঁত হয়েছে?
ভাই এটা সর্বোচ্চ 1 মাস সময় লাগবে ভাই।
আচ্ছা, এটা এক মাসের ভিতর দাঁত পড়ে যাবে।
জি ভাই।
সেক্ষেত্রে ওজন কেমন আসবে ভাই এখন?
এটা 4 মণ 15 কেজি আসবে ভাই।
4 মণ 15 কেজি।
জি ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
এটা চাওয়া 1,21,000।
1,21,000।
জি ভাই।
দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবে, সেক্ষেত্রেও কিন্তু কিছু সম্মানের ব্যবস্থা আছে।
সেক্ষেত্রেও দাম দর করতে পারবে।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখেন, ডাবল মাজার এক কথায় মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে কিন্তু সব বড় বড় কালেকশন আছে, চলে আসতে পারেন খুবই সুন্দর সুন্দর গরুগুলা নেওয়ার জন্য। পরেরটা একটু দেখি আমরা, 3 নাম্বার গরু শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, কি কালার বলে ভাই এটাকে?
এটা কাজলা লাল
কাজলা লাল। আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটা?
ভাই, এটা দাঁতে দুইটা।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে কিন্তু একদম।
জি ভাই।
প্রতিটা গরুই কিন্তু রেডি।
ভাই
তারপরেও কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ
গরু যখন দাঁত পড়বে কিংবা রেডি হবে তখন গরুর কিন্তু চূড়ার গেট আপ চলে আসে ভাই।
চূড়া তো প্রতিটা গরুরই খাম্বার মতো বেশ সুন্দর বড় বড় সাইজের আছে চুট, এবং পাগুলা কিন্তু বেশ মোটা লম্বা। কোরবানির কিন্তু আর দেখা যাচ্ছে বেশি সময় নাই, তবে এই সময়ের ভিতরে কিন্তু এই গরুগুলো আরও কিন্তু বিগ বডির গরু তৈরি হয়ে যাবে।
সময় সময় একটু কম আছে হিসাবে আমি রেডি কালেকশনই করছি এবং দাতা কালেকশনই করছি ভাই।
আচ্ছা, এখন তো সব রেডি গরুই চলছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটার ওজন 4 মণ 15 কেজি ভাই।
4 মণ 15 কেজি।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
এটা চাওয়া 1,20,000।
1,20,000। এর ভিতর দাম দর করার সুযোগ আছে?
জি ভাই। ভাই দাম দর করে নিতে পারবে।
আচ্ছা দর্শক, 1,20,000 টাকা চাওয়া দাম, এই দামের ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন আমাদের আয়নাল ভাইয়ের কাছ থেকে। এবং প্রতিটা গরুই কিন্তু আপনার ডাবল মাজার বডি, এবং খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখাইতে আছি নিখুঁতভাবে দুই সাইড থেকেই আপনারা দেখছেন একদম ফুল ফ্রেশ এক কথায়। পরেরটা একটু দেখি আমরা, 4 নাম্বার গরু, কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই, এটাও দাঁতে দুইটা।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি, শাহিওয়াল জাতের গরু।
অনেক জায়গা ভাই, চামড়াটা একটু টানে ধরে দেখায় না, দেন ভাই অনেক জায়গা।
এই যে দেখেন চামড়া দেখেন, টানলেই কিন্তু রাবারের মতো চলে আসতে আছে।
জি ভাই।
দর্শক যারা নিবেন অবশ্যই কিন্তু লাভবান হবেন ভবিষ্যতে এই গরুগুলা নিয়ে, কারণ যেগুলার ভবিষ্যৎ আছে অবশ্যই কিন্তু ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি থাকে।
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন 4 মণ 15 কেজি ভাই।
4 মণ 15 কেজি। আচ্ছা, এটা তো দাঁতে দুইটা হয়ে গেছে না?
জি ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া 1,22,000 ভাই।
1,22,000।
জি ভাই।
আচ্ছা, এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,22,000 টাকা চা দাম। এই দামের ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন আমাদের ভাইয়ের কাছ থেকে। এবং প্রতিটা গরুই কিন্তু আমরা খুব হাই কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করতে আছি। পরেরটা একটু দেখি আমরা, 5 নাম্বারটা। এটা তো ভাই একদম টকটকে লাল।
জি ভাই।
<laughs> আচ্ছা, প্রতিটা গরুই তো আজকে শাহিওয়াল আছে নাকি?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই। এটা দাঁততে ভাই সর্বোচ্চ 1 মাস সময় লাগবে ভাই।
আচ্ছা, মাসখানেকের মতো সময় লাগবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটা ওজন 4 মণ আসবে ভাই।
4 মণ। আচ্ছা দর্শক, এই যে দেখেন গরুটা দেখেন, মাজাটা দেখেন, বিশাল মাজা এবং কালার, লাভি বডি, নিচে কিন্তু আবার একটা প্রিন্ট আছে, এই যে দেখেন নিচে।
জি ভাই।
আসলে খুব সুন্দর সুন্দর গরুগুলাই কিন্তু কালেকশন করে, আজকেও কিন্তু খুব সুন্দর ভালো মানের গরুগুলাই আপনাদেরকে দেখাইতে আসি। এবং এই গরুটার ভাই ওজন কেমন আসবে এখন বললেন?
এটা 4 মণ ওজন আসবে ভাই।
4 মণ আসবে। কত যাচ্ছেন?
এটা 1,16,000 দাম ভাই।
1,16,000।
জি ভাই, সুযোগ আছে ভাই।
এর ভিতর দাম দরের সুযোগ আছে ভাই? আচ্ছা আচ্ছা, তারপর তো আসলে তো আর একটু সম্মানীয় করা যায় নাকি?
জি ভাই, সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,16,000 টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। এই যে মাজাটা দেখেন, ডাবল মাজার, প্রচুর কিন্তু জায়গা আছে এখনো গায়ে। হ্যাঁ, পরেরটা একটু দেখি আমরা। 6 নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
এটাও শাহিওয়াল পেটের গরু ভাই, এটাও অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। এই যে দর্শক দেখেন, শিং কিন্তু উঠে গেছে এবং চুটটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, মুখও কিন্তু চালু আছে এবং চামচুমগুলো কিন্তু বেশ পাতলা আছে।
জি ভাই,
দাঁতে দুইটা, রেডি গরু। ওজন কেমন আসবে ভাই?
জি ভাই, এটা 4 মণ 15 কেজি আসবে ভাই।
4 মণ 15 কেজি। কত চাচ্ছেন এটা?
এটা 1,22,000।
1,22,000।
জি ভাই, দাম দর করে নিতে পারবে ভাই।
এর ভিতরে দাম দর করে নিতে পারবে? আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,22,000 টাকা ভাই চাচ্ছে। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন এবং সরজমিনে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন।
জি ভাই,
পরেরটা একটু দেখি। 7 নাম্বার গরু, এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল পেটের গরু ভাই, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
শাহিওয়াল। আচ্ছা, এটাও দাঁতে দুইটা। এই যে দেখেন দর্শক, চুট শিং উঠে গেছে কিন্তু, বড় সাইজের শিং এবং চুটটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড়। কুরবানির সময় কিন্তু প্রচুর চাহিদা থাকে এ ধরনের গরুগুলা এবং ফুল ফ্রেশ।
জি ভাই,
ওজন কেমন আসবে ভাই?
এটার ওজনও 4 মণ আসবে ভাই।
হ্যাঁ, 4 মণ আসবে। এই যে দেখেন দর্শক, খুরাগুলা দেখেন, খুরাগুলা কিন্তু বেশ সুন্দর, সুস্থ এক কথায় গরু।
জি ভাই,
এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া দাম 1,15,000 ভাই।
1,15,000।
জি ভাই, সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে ভাই? আচ্ছা, কেউ যদি লট থেকে কেটে কেটে নেয় তাও কি দেওয়া যাবে?
ভাই লট আকারেও নিতে পারবে এবং সিঙ্গেল আকারেও নিতে পারবে। এই জন্যে আমি লটের মূল্যটা পরিশেষে দেব এবং এক পিস এক পিস করে গরু দেখাইতেছে, ওজনের কথা বলছে এবং দাম যে দাম চাচ্ছি সেটাও চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলও তো দাম দিতে আছেন।
সেক্ষেত্রেও কিন্তু আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। মানে যে যেভাবে খুশি নিতে পারবে, লট নিলে লট নিতে পারবে এবং সিঙ্গেল নিলে কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন।
নিতে পারবে ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, বেশ বড় সাইজের কিন্তু গরু দর্শক। কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল পেটের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু দর্শক। এই যে দেখেন গেট আপ দেখেন, বিশাল বড় সাইজের গরু, চামচুম বেশ পাতলা। ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন 4 মণ 10 কেজি আসবে ভাই।
4 মণ 10 কেজি।
জি ভাই, এটা চাওয়া দাম 1,18,000।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? 1,18,000।
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 1,18,000 টাকা চাওয়া দাম, তবে দাম দরের কিন্তু সুযোগ আছে, আপনারা সরজমিনে এসেও দেখে শুনে নিতে পারবেন, আবার অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে গরু নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো পরেরটা একটু দেখি আমরা।
সিরিয়ালের 9 নাম্বার গরু, ভাই কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দাঁড়ানোর গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের কিন্তু গরু।
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এখন বর্তমানে ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন এখন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দর্শক দেখেন দাঁতে দুইটা রেডি গরু, 4 মণ 10 কেজি ওজনে একটা আইডিয়া দিতে আছে। তবে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারেন। ভাই কত চাচ্ছেন এটা?
এটা চা দাম 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
এর ভিতর কি দাম দরের সুযোগ আছে ভাই?
সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক, 1,18,000 টাকা দাম, তবে দাম দর করে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা 10 নম্বর গরুটা একটু দেখি। দর্শক 10 নম্বর গরু, ভাই কি জাতের গরু ভাই এটা?
জি ভাই। এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই, এটাও অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
দাঁতে দুইটা, কিন্তু এর যে গঠন ভাই তো বিশাল বড় সাইজের গরু।
জি ভাই।
আচ্ছা, ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটা 4.5 মণ ওজন আসবে ভাই।
4.5 মণ ওজন। দর্শক দেখেন দাঁতে দুইটা, 4.5 মণ ওজনের টার্গেট, এবং পিছনের শেপটা কিন্তু মাশাআল্লাহ বেশ মোটা, ভালো মাংস লাগে আছে কিন্তু এখনই।
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছিলেন ভাই এটা?
এটা 1,23,000 ভাই।
1,23,000।
জি ভাই।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই সম্মানের ব্যবস্থা আছে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করে দেখে শুনে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের আইনাল ভাইয়ের 10 পিস গরু, এবং এই 10 পিস গরুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি খুব সুন্দরভাবে। সব প্রতিটা গরুই কিন্তু নিখুঁত, এক চুল কোনো খামখোটা কিছু নাই। তো এই গরুগুলা কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আবার কিন্তু লটে যদি নেন লটেও নিতে পারবেন। যেহেতু বেশিরভাগই কিন্তু লটে গরু সেল করে থাকে, সেক্ষেত্রে আজকেও কিন্তু একটা ধামাকা অফারে কিন্তু এই গরুগুলা পেয়ে যাবেন লট আকারে। আইনাল ভাই, যেহেতু আজকে তো 10 পিস গরু দেখালেন, সবই লাল লাল কালারের গরু এবং খুবই আকর্ষণীয় গরু কিন্তু এগুলা,
জি ভাই। ভাই জি ভাই। এ 2026 সালের একবারে ready package, ready collection
ready package একদম। তো কেউ যদি লটে নেয় এই 10 পিস গরু একসাথে, সেক্ষেত্রে ভাই এই রেডি প্যাকেজটা কেমন দামে ছাড়া টার্গেট?
ভাই। প্রত্যেকটা গরুই আমি দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম, জাতমানের কথা বললাম, গায়ে যে মাংসটা আছে সেই মাংসের কথা আমি সিঙ্গেল সিঙ্গেলে বলেছি।
হ্যাঁ, ওজনটাও দিলেন। হ্যাঁ,
তা আজকের এই গরু 10 পিস, আজকের প্যাকেজের মূল্য পার পিস 1,11,000 করে ভাই। জি ভাই।
1,11,000 টাকা ভাই পার পিস। তারপরে কি দাম দরের সুযোগ থাকবে?
ভাই সিঙ্গেল আকারে নিলেও আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে, সেক্ষেত্রেও সম্মানের ব্যবস্থা আছে, এবং প্যাকেজ আকারে তো বিশেষ একটা অফার দিলাম, সেক্ষেত্রেও কিন্তু সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, অফার থাকবেই। আচ্ছা আচ্ছা, তো আজকে 1,11,000-তে একদম ভাসাই দিলেন।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক যারা এই রেডি গরুগুলো নিতে চাচ্ছেন লট আকারে, প্রতি পিস 1,11,000 টাকা করে পড়বে পার পিস। তবে এর ভিতরেও কিন্তু আপনারা সীমিত দাম দর করতে পারবেন।
জি ভাই।
যদি গরুগুলো আপনারা নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আইনাল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।